আসসালামু আলাইকুম বন্ধুরা, এ তো আমি আজকে আবার চলে আসছি আমার বোনের কাছে, মানে মেঘনার কাছে। মেঘনাকে আমি ছোট বোন বানিয়েছি। তা আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, সেজন্য তো মিষ্টি এনেছি ওদেরকে নিয়ে, মানে খুশি হয়ে।
ভাইয়া প্রতিদিনকে পাইছে আর বোনের জন্য আজকে মিষ্টি পাঠাইছে। এই তো
তা আনবো না, তুমি কি বলতে চাচ্ছ?
এই তো তো সবার দর থেকে আসেন।
হ্যাঁ, তো সবাই চলে আসবেন, মিষ্টি খাওয়ার দাওয়াত রইলো। মেঘনা আমাদের এই মানে আপনাদেরকে দাওয়াত দিয়েছে।
তো ভাইয়া মানে ভাইয়াদের মানে মাঠের খেতে হচ্ছে এই পটলের ইয়ে ছিল, ভিউ আছে, তো তাই জন্য কাঁচা সবজি মানে তোলা নিয়ে চলে আসছি।
আমি আরেকদিন এত করে বলবো যে থাকো গো আমার এখানে একটু, দিয়ে আমি বলে তুলে আনবো নি।
এই তো ঢেঁড়সও আছে, বেগুন,
তো তো ঢেঁড়স মানে বেগুন নাই, দুইটা বোধহয় বেগুন আছে। তো তোমার ভাই বলছে থাকলে যাও, ওই রান্না খাবেনি। তো ঢেঁড়সও দিয়েছে।
আশি টাকা কেজি বেগুন।
হ্যাঁ, বেগুনে যাতাম দাম আম্মা, আমার গাছ না, ওই দুটা গাছ ছিল ধারে। তো এ তো আমার মেঘনা ছোট বোন হচ্ছে। সবাই মানে আজে বাজে কমেন্ট করছেন, কেউ আজে বাজে কমেন্ট করবেন না।
মানে উনি আমার ভাইয়া হচ্ছেন, আমি তার বোন হচ্ছি, মানে ভাই বোন করেছি। তো আপনারা কেউ আজেবাজে কমেন্ট করবেন না,
হ্যাঁ,
সবার কাছে অনুরোধ থাকলো,
যেরকম ভাই বোনের চোখে দেখেন, আপনাদের কাছে যেমন ভাই বোনের চোখে দেখেন, সেমনিও আমাদের ভাই বোনের সম্পর্কটা।
তো সবাই আমাদের ভাই বোনের সম্পর্কে কেউ কালি ছিটাবেন না, সবার কাছে অনুরোধ, সবার হাতে পেয়ে ধরছে, আমাদেরকে কেউ খারাপ কমেন্ট করবেন না। তো দেখেন আমি মিষ্টি এনেছি, আর মেঘনার ছেলে খুশি হয়ে দেখেন মিষ্টি তুলে খেতে লেগেছে। তা আসলে এদের পাশে মানে একটু ডায়েট পরে আমার খুব নিজের কাছে নিজেকে গর্বিত মনে হচ্ছে। দেখেন কি সুন্দর করে বাবু মিষ্টি খাচ্ছে। রাহাত, কি মামা কি খাচ্ছো? মিষ্টি খাচ্ছো?
মিষ্টি খাওয়ার পর
ওর বাবা মিষ্টি খাচ্ছে। তো রাহাত রাহাত আমাকে মামা বলে ডাকছে, মানে কথা বলতে পারে না, তারপরে এখন মামা মামা বলা শিখেছে।
মিষ্টি প্রচুর মিষ্টি খায়।
তো সেই মানে ওরা ডাকতে শিখা দিয়েছে মামা বলতে, তা আমাকে মামা বলে ডাকে, আসতে কুলে আসলো।
বস বসো বসে বসে
তো দেখেন মায়া বেটা কি সুন্দর করে খেলা করছে, মানে খুনছুটি করছে। আর সবাই আপনারা আজে বাজে কমেন্ট করেন যে মেঘনার ছেলেকে ভালোবাসে না। মা কোনোদিন পারে বলেন ছেলেকে ভালো না?
মায়ের মতন কোনদিন হবে
নানি, হ্যাঁ নানি ভালোবাসে ঠিক আছে, কিন্তু মায়ের মতো কেউ আছে বলেন?
না, মায়ের মতন জগতে কিছু নাই।
আপনারা অনেকে বাজে কমেন্ট করেন, এসব ঠিক না। দেখেন মায়ের বেটা কি সুন্দর করে মানে খেলা করছে।
আমি যখন সময় পাই তখন আমার বাচ্চা তুমি থাকে।
আর মেঘনা তো একদম ছোট, সেরকম অত বড় না, তেরো বছর বোধহয় বয়স।
হ্যাঁ
তো এই বয়স সময় কি ছেলে সামলাবে? তারপরে আমি আসে মানে তিন চার দিন হলো আসনু, তিন চার বার, তো ওর ছেলেকে খুব ভালোবাসে।
হ্যাঁ,
তো অনেকে যারা দেয় মানে বুঝে না, তারা বাজে কমেন্ট করে।
শোনো বাবু, আমি হচ্ছে পারে মাঠে ঘাটে কাম করি, তখন ওই ছেলেরা কেলে থাকে, মাইলে থাকে, আমি তো বাড়িতে আর বসে খাই না।
হ্যাঁ, কেলে থাকে, মায়ের তুলে থাকে। আর তারপরে আপনারা বলে দিই, যেহেতু মেঘনা মানে ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, মেঘনায় ভিডিও ধরে, তো সেই জন্য আপনারা বুঝতে পারেন না যে ছেলে হয়তো মায়ে মানুষ, মানে মেঘনার মাই মানুষ করে।
হুম।
তো তো ভিডিও ধরার লোক থাকে না, সেজন্য মেঘনা ভিডিও ধরে, আর ওই ছেলে আর নানির কাছে থাকে। তো সেজন্য আপনারা বুঝতে পারেন না যে ছেলেটা বোধহয় আর নানি মানুষ করে না, মেঘনাই মানুষ করে। তো ভিডিও ধরার সময় ছেলেটার মায়ের কাছে থাকে না। তো আর কেউ আজে বাজে কমেন্ট করবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।